কি করছো ওখানে?
কটা খেজুরি দিয়ে পড়েছে নেবো,
কাঠ কুড়াচ্ছ?
জ্বালানি কমে গেছে, কবে যাবো কিনতে কি জানি।
ভেজে দেখো, ভেজে এটা
ধরো ধরো। হ্যাঁ,
ছাগল আর একটা কোথায় গেল?
কে কোথায় খাচ্ছে?
একা খাচ্ছে।
এরা ধান খায় না বলেই পারা, ধানের ভিতরে ঢুকে
বেজিটা এর মধ্যে নেমেছে, ওই জন্য ভয়তে পালিয়ে আছে সব।
ঘাস খাচ্ছে, বেজির দেখে ভয় পেয়েছে।
বিশাল বড় বেজি দেখলাম।
নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বাজার থেকে একটু নোনা মাছ এসেছে, তো বাগান থেকে গাঁটি কচু তুলবো, বাগান থেকে গাঁটি কচু তুলবো, তুলে ভোলা মাছ ভোলা মাছ দিয়ে গাঁটি কচু দিয়ে রান্না করব। সঙ্গে থাকবে আজকে অনেক দিন ধরে আপনারাও লিখছেন সীমা ধনেপাতার চাটনি করে খাও, কোনোদিন করা হয়নি, তো আজকে ধনেপাতার চাটনি বানাবো। আর মানে ভুসি চিংড়ি, একদম কুচো যে চিংড়িটা, ওই চিংড়ি এসছে। তো আয়ুষের বাবা বলছে আমাকে একটু পালং শাক দিয়ে তরকারি করে দাও, তো পালং শাকও তুলবো বাগান থেকে। তো এখন অনেক রকম রান্না বান্না হবে, সাথে থাকুন। আশা করছি পর্বটা আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার কিন্তু অনুরোধ রইল, প্লিজ সাথে থাকুন। ফুল ফুটেছে,
বহু দিন পরে তোমাদের আশা পূর্ণ হয়েছে।
যখন এইখানে এইটুকানি হয়েছিল আর এখানটা একটা দুটো ছিল, আয়ুষের বাবা শুধু বলতো পুরোটা এরম হয়ে যেত, পুরোটা এরম।
আর আয়ুষ একদিন পড়ে পড়ে সবটা লাগিয়েছিল, তুমি দিয়েছিলে আর ও ঘন করে দিয়েছিল।
আমি পাতলা করে দিয়েছিলাম, ও আবার দিয়েছে।
একদিন বসে বসে অনেক সময় নিয়ে এরকম করেছিল। তো এটা আমার কাছে দাও, আমি তুলে দিচ্ছি।
তুমি তুলবে না? থাকে আমি তুলছি, তুমি তো সবসময় কুপাচ্ছ। কই গো?
খুব ভালো হয় না, কিছু দু চারটে গাছ আছে হয়েছে।
আসলে সবজি না কোথাও হয় কোথাও হয় না, একটা আধটা ঝাড়ে এত সুন্দর হয়েছে।
দূর হতে জগদ্ধাত্রী পূজার পূজা ভেসে আসছে মাইকে গো। পূজা শুরু হয়েছে আজ তো সপ্তমী তো।
হ্যাঁ, পূজা হচ্ছে আমাদের এখানে। অনেক জায়গায় নবমীর থেকে হয়, আমাদের এখানে ষষ্ঠী থেকে হয়। জগদ্ধাত্রী পূজা শেষ হলেই কিন্তু রাস। আমাদের তুলসী মঞ্চ কিছু করলো না, বাবা পারি না।
আমাকে দাও, আমাকে দাও। এটা ছড়িয়ে আছে এর মধ্যে।
আমি কেটেও ফেলেছি একটা, ওই যে সাদা হয়ে আছে, ওই দবিয়ে দিয়েছে। কই ওর গোড়ায় হয়নি।
খুব ভালো হয়নি বলছি না।
একটা
মাটি এখন ভিজে
এই ঝাড়টা যা ভালো হয়েছে, কত হয়েছে এই একটা ঝাড়ে, এগুলো সব হয়েছে
একটা তরকারি হয়ে যাবে যা আছে।
একটা ঝাড়ে। এখনো আছে এতে অনেকগুলো। বাহ, এই ভেঙে গেলি কেন?
নিচে বড়টা তুলে নাও,
দাঁড়াও, এই এই ঝাড়টায় কতটা হচ্ছে তাই দেখ।
ওতে আর নেই মাটি।
হুম, হয় না হয় না, একটা ঝাড়ে হয়েছে দেখ।
এগুলো মোটা মোটা হলে খুব ভালো হয় খেতে।
থাকলে মোটা হয়। তা
রোদের থেকে উঠে পড়ো, মাথা গরম হয়ে যাচ্ছে আমারও।
তুলে নিয়ে এগুলো ক্যামেরাম্যানের মাথা গরম হয়ে যায়। দু সাঁজের হয়ে গেছে।
হ্যাঁ, এক ঝুড়ি হয়েছে
হুম,
হয়েছে।
বাড়িতে এসে বলেছে ভোলা মাছ এনেছি, কেমন সাইজ দেখিনি কিন্তু।
ছোট ছোট, বেশি বড় না,
ছোট তো রং মাখানো। ও বাবা, তো রং রং মেখে ভূত।
খুব ভালো হবে না।
টমেটো আর কাঁচা লঙ্কা। টমেটোর দাম কমেছে।
চারশো কুড়ি টাকা নিয়েছে।
পেঁয়াজ রসুন আমাদের একবার সপ্তাহ পেঁয়াজ রসুন নিয়ে আসে, এইটা নিলে একবার। আর এর ফলে ধনে পাতার চাটনি হবে। চারটে দশ পাতি লেবু,
হুম
চারটে দশ তো ঠিক বলেছি, দেখেছো?
হুম
ভোলা মাছ, বাবা তোমার পাঁচশো ভোলা মাছ এতগুলো হয়েছে, ছশো।
ছশো, ছটা না সাতটা, ছশো।
আর এই যে আমি মনে হচ্ছে বড় ভোলা মাছ গাঁটি কচু আশা করে তুললাম,
গোটা গোটা রাখো।
তো সে কচুতে ভাল লাগবে।
এর দিয়ে বড় পেয়েছিলাম নশো টাকা, এই তিনশো সাড়ে তিনশো টাকা চেয়েছে, এ ডবল।
ওই বড় ভোলা মাছ হলে কচুতে ভাল লাগতো। এ আমি টমেটোতে ঝাল করবো, কচু দেবো না,
তা বানাও।
কারণ ও কচু দিয়ে স্বাদ আসবে না।
মাছগুলো তাহলে খুব একটা ভালো হবে না বলছো?
না, এক কচুতে হবে না, শুধু ঝাল করে দিই, পেঁয়াজ টমেটো কাঁচা।
পচা হবে না তো? খাওয়া যাবে কি?
হ্যাঁ হ্যাঁ খাওয়া যাবে, কিন্তু গাঁটি কচু দিয়ে হলে স্বাদ হবে না।
তো বানাও টমেটো দিয়ে একটু। আশাটা আশাটা নষ্ট হলো।
কষ্ট করে রোদে কচু তুললাম।
কচুটা অনেকদিন খাওয়া হচ্ছে না, লোভ হচ্ছিল।
হ্যাঁ, সেদিনে কচু তুলেছিলাম, দিদা এসেছিল, দিয়েছি মলির ঠাকুমা, ওই জন্য আজের আবার তুললাম। ভাত বসিয়ে দিয়েছি, সব দিকে গুছাতে গুছাতে ভাত দেখছি ফুটেও উঠেছে। এখন মাছটা আগে রান্না করে নেব, তারপরে বাগানে যাব, কারণ মাছটা একটু নরম মতো তো তাড়াতাড়ি ভেজে ফেলবো। আর মাছের ঝালের জন্য সব রেডি করব। আজকে আবার একটু মেঘ মেঘ করছে না গো,
সকালে থেকে ওরকম হয়ে আছে, বৃষ্টি হওয়ার কথা ছিল।
রোদটা খুব ছেড়েছিল, তো এখন মেঘ করেছে, দেখা যাক কি হয়।
সকালে খবরে দেখাচ্ছিল মানে একশো কুড়ি কিলোমিটার একটা ঝড়ের বৃষ্টি, একশো কুড়ি একশো।
একশো কুড়ি, সেই একশো কুড়ি তো অনেক, একশো কুড়ি মানে
হুম, আমি ভাবলাম তুমি বললে আটশো কুড়ি শুনলে।
না না একশো কুড়ি মানে অত অনেক জোর ঝড়, অ্যাসবেস্টার গুলো উড়িয়ে নিয়ে যাবে। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়িনি, আবার মেঘ করছে, বৃষ্টি হবে নাকি কি জানি। মাছগুলো লবণ হলুদ মিশিয়ে ভেজে নেবো। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে, কড়াইতে তেল দিয়ে দেবো। আমাদের পিয়ালিতে মানে কোনো না কোনো অনুষ্ঠান সবসময় হবে,
এখন দূর হতেও হরিনাম ভেসে আসছে।
হরিনাম ভেসে আসছে।
এটা আমার কিন্তু পিয়ালি না, অনেকটা দূরে।
এটা পিয়ালি না, চাম্পাহাটির দিকে রায়পুরের থেকে আসছে। আমাদের যেহেতু ফাঁকা মাঠে বাড়ি, তো সব দিকের অনুষ্ঠান আমরা পাই। আর একটু আগে হচ্ছিল ছট পুজোর যে গানগুলো হয় না, শায়রি গান, ঠাকুরের গান, ওটা হচ্ছিল। ওটা একটু থেমেছে, এবার ওটা হচ্ছে।
ওটা আমাদের পাড়াতে ছিল।
হ্যাঁ, এটা আমাদের পাড়ায়, পুরোনো বাড়ির দিকে ওই দিকটা হচ্ছে, পুরোনো বাড়ি আর নতুন বাড়ির মাঝখানের পাড়ায় হচ্ছে। প্রথমে একটা মাছ দিয়ে দেখবো। আগে তিনটে দিয়ে ভেজে নিয়েছি, আর চারটে আছে, একেবারে ভেজে নেব। বাকি মাছগুলো ভেজে নেব।
এবার মাছের ঝালটা রান্না করে নেব। গামলির মধ্যে একটু জল নিয়ে নেব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, টমেটো কুচি। টমেটোর মধ্যে একটু নুন দিয়ে দেবো। গুলে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে বানিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, ওইগুলোই।
ঘুঘু দুটো অনেকদিন পরে এসেছে দেখো। আজকে সকালবেলা তোমার বাগানে ঢুকে গিয়েছিল।
ওই যে পালং শাকের দাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ঝোলে দিয়ে একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব, তাহলে কাঁচা লঙ্কার পেঁয়াজের সেন্টটা খুব ভালো বেরোয় তরকারিতে। এবার মাছগুলো দিয়ে দেবো। এবার ধনে পাতা তুলবো, চাটনির জন্যও তুলবো, আর মাছের ঝালে তো দিতেই হবে।
আর পালং শাক,
পালং শাকের কথা ভুলুনি না, পালং শাক তোলার থেকে কুচো চিংড়ি ঠেসে দিলে হয় না পেঁয়াজ লঙ্কা দিয়ে।
আরে শাকটা কি খাওয়া হবে?
শাকটা আর একদিন খেয়ে মানে বড্ড বেলা হয়ে গেছে।
সেটাও ঠিক বলেছ। তো বানাও, যতই কাটছো ততই বেড়ে যাচ্ছে।
ধনে পাতা না
আরে ভেন্ডি দুটো পেকে গেল যে।
সে তোলা হয়নি, এখানে একটা লঙ্কা তোলা হয়েছে।
ধনে ধনে পাতা একদিন বড়া খেতে হবে, বাড়ির ধনে পাতা এখনো বড়া খাওয়া হলো না।
ঠিকই কথা বলেছো, বেশি বেশি করে বড়াই করে না।
আজ বড়া করবো।
বেসন আছে না, তাহলে আর অন্য চিন্তা কি আছে?
হুম, বেসন নি, বেসন নি।
হুম, যা
আজকে চাটনি করি, কালকে বড়া হবে।
তো যা করো, বড়াই হলে তো ভাত খাওয়া হয়ে যেত। তো হবে তাহলে।
ধনে পাতা আর কুচো চিংড়িতে বড়া করলেও কিন্তু হেভি হয়।
এখন বাজে দুটো, কি করে হবে?
বাবুর নিয়ে, এই বাবুর নিয়ে আসতে যাবে তো।
হুম, এখনই যাব।
যাও, চল চল, আমি ধনে পাতা তরকারি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। বাগান থেকে কিরম টুক করে তুলে আনছি।
এটাই তো সুবিধা।
আর এইটুকুনি ধনে পাতা দোকানে এখন পাঁচ টাকা। এরপরে হবে আমাদের এখানে দু টাকা তাড়ি হবে, কিন্তু আমরা অনেক দিন থেকে বাড়ির খেলাম, এবার
হুম,
অনেকটা এগিয়ে। কত তুলেছি বলো তো?
এই এত চিংড়ি করো না, রেখে দাও,
হাফ নেব।
অল্প অল্প বানাও।
হুম, হাফ নে ঠাসবো তো না কি করবো?
বানাও, যেমন সুবিধা হয় তেমন বানাও না,
ঠেসে দিই।
বানাও।
মাছের ঝাল হয়ে গেছে, নামিয়ে নেবো। বাড়িতে রান্না করতে করতে শুধু মত পাল্টানো হচ্ছে। এখন বলছে আমি আসার সময় বেসন আনবো।
হ্যাঁ, কি করবো,
তা নিয়ে আসো। তা তোমার তুমি চলে গেছো, আমি ধনে পাতা কুচে নিচ্ছি আর কুচো চিংড়িটা এই যে
ঠিক আছে, এই দিয়েই ভাত খেয়ে নেবো আজকে।
রেডি করে ফেলেছি। তুমি এটা খুব পছন্দের, আমি জানি তো। একদম শুকনো ঝুরঝুরে করে ভেজে নিয়েছি। এবারে প্লেটে ঢেলে নেব, নিয়ে ধনে পাতার বড়াগুলো বানাবো। ওই যে বেসন এসছে, ধনে পাতার বড়া খেয়েই ছাড়বে। ধনে পাতাটা গামলির মধ্যে নিয়ে মাখিয়ে নেব, ধুয়ে আর কুচে জল সারাতে দিয়েছিলাম। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, লবণ, বেসন, একটু কালো জিরে দিয়ে দেবো। বড়াগুলো ভেজে নেব, কম তেলেই ভাজবো। তাও ছোট ছোট ঘুঁটের মতো করে দেবো, তাহলে
না না, বড় বড় করো,
বড় বড় ভালো হবে না।
ছোট ছোটই করো।
ধনে পাতার চপ হয়ে গেছে, এবার তুলে নেব। সবগুলোই একসঙ্গে ভাজা হয়ে গেছে, সবগুলো একসঙ্গে তুলে নিচ্ছি, ভাত বাড়বো। চিংড়িটা ঠেসে নেব। এই লঙ্কাটা সাইজ দেখেছো? লঙ্কা কামড়ে খেতে হয়।
রেখে দাও, তুমি খাবে।
না খেতে হয় তাই বলছি।
দোকানদার তো যারা কাঁচা খেতে পারে তাদের জন্য দিয়েছে।
আজকে কাঁচা লঙ্কা দিয়ে ঠাসা হচ্ছে,
ঠিক হবে।
ঠিক আছে না? সর্ষের তেল। হুম, চিংড়িটা অনেক যত্নে ভেজেছি, একদম শুকনো করে, তুমি খেতে ভালোবাসো বলে।
আয়ুষের আগে কোনটা দেবো?
কি শুরুতে রান্না করব ভাবলাম, আর লাস্ট পর্যন্ত কি রান্না হলো,
খেতে খেতে তিন রকম।
কেন কি করেছিলে?
তিন রকম, কিন্তু অন্য অন্য হওয়ার কথা ছিল, একটাও মিললো না।
কেন কি কি করে ভেবেছিলে?
ওই গাঁঠি কচু দিয়ে ভোলা মাছ, আর এই কুচো চিংড়ি দিয়ে পালং শাক, আর ধনে পাতার চাটনি, সে উল্টে গেছে পুরো, সব উল্টাই দিচ্ছি।
হ্যাঁ,
এখন কি সুন্দর হাওয়া ছেড়েছে, খেতে মজা লাগবে।
কচুতে ভালো মাছ করেছো?
না।
আর রান্নাও বিরাট হয়েছে।
হুম
কোনটা দেবো তোমার আগে মিশিয়ে দেবো? এটা মিশিয়ে দেবো?
হুম, ঠিক আছে, হুম,
এটা কেমন লাগছে?
দারুণ
দারুণ বানিয়েছো। আর এটা হুম
হুম,
বিরাট টেস্ট।
ভালো হয়েছে।
ধনে পাতার সেন্টটা ভালো আছে না?
হুম,
আজকে বাপ বেটায় সব বুতাম খুলে দিয়েছে, গরম হচ্ছে খুব।
ও তো নিয়ে এলাম এক্ষুনি, আর রোদ পড়ছে মাথায়, খেতে বসেছে, দেখো মাথা গরম হয়ে যাবে।
রান্নাঘরটা এমন জায়গায়, শীতকাল পড়ে পুরো রান্নাঘর রোদ।
দেখি বাবু তুমি। হ্যাঁ,
আয়ুষ ফার্স্ট খাচ্ছে
তোমার এই বড়া কিন্তু বিরাট টেস্ট হয়েছে।
ভাবি তো দুবার করে নিস।
কি?
চিংড়ি,
চুনো চিংড়ি বড়ার কথা বলছি,
হুম,
চুনো চিংড়ি, বাবু ভালো নাম বলেছে। ওটা কি চিংড়ি?
খুব চিংড়ি।
এবারে বলেছে কুচো চিংড়ি। দেবো তোমার?
হুম,
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা
ইয়েস। তোর একটা লঙ্কা পড়েছে আমার।
ওই লঙ্কাটা ডলে মাখাতে হবে তবে টেস্ট।
দাও দাও।
হ্যাঁ,
আয়ুষ আমি তরকারি নিয়ে নিচ্ছি কিন্তু, তোমায় কি আর দেবো?
না না।
এখন ঘরের ধনে পাতা না, সব তরকারি হেভি সেন্ট হচ্ছে।
হুম, এই শীতকাল পড়লে যেন আমার কাছে মেন মশলা ধনে পাতা আর টমেটো। এমন একটা সবজি, এমন একটা যে সবজি আবার মশলা।
কি সুন্দর, কি সুন্দর টেস্ট হয়েছে এটা।
হুম, দারুণ টেস্ট হয়েছে।
ও পেঁয়াজ কাঁচা লঙ্কা ঝোলে ছেড়ে দিয়েছি না,
কোনো মামা তো ককটেল করে।
হুম,
ককটেল করে। হ্যাঁ, নিরামিষ হলে সব ককটেল করে ফেলে,
হ্যাঁ হ্যাঁ।
এই তো সব মিশিয়ে নিয়েছি এক জায়গায়।
ডাল ভাজা চচ্চড়ি।
কোথায়? বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।